Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল উঠে স্নান টান সেরে সোজা চলে গেলাম কাকিমার বাড়িতে, কারণ আজ কাকিমার বাড়িতে বিষ্ণুকে তুলসী দেওয়া হবে। তার জন্য দেখো এখানে পুজোর আয়োজন করা শুরু করা হয়ে গেছে। আর বড় মাসি এসে পড়েছে, মানে আমার কাকিমার বড় দিদি, উনি এসে পড়েছেন। আমরা সবাই মিলে বসে কাটাকাটি শুরু করে দিয়েছি। আমার কাকিমুনিও এসেছেন, উনিও বসে সবজি কাটাকাটি করছেন। আর ঠাকুরমশাই এসে পড়েছেন। তারপর দেখো এখানে ভোগ, আজ অন্ন ভোগ দেওয়া হবে, তার জন্য ভোগের মাসি এসে রান্না চাপিয়ে দিয়েছেন। আজ অনেক কিছু আয়োজন করা হয়েছে। আর ভোগ নিবেদনের জন্য দেখো এখানে সবজি কাটাকাটি চলছে। বড় মাসি এখানে বসে সবজি কাটছেন, আর ভোগের মাসি সব আয়োজন করছেন। আর এখানে আমার এই ঠাকুমাকে দেখতে পারছো তোমরা সবাই, আমার পাড়ার একজন ঠাকুমা, খুব ভালোবাসতেন, এখনও ভালোবাসেন। আর ওদের বাড়ির সবাই আমাকে এত আদর করতেন, এত ভালোবাসতেন, কি বলবো, অনেক মিস করি সবাইকে। আর এখানে সবাই বড় মাসি, কাকিমা, আমরা সবাই ভোগের মাসিকে আয়োজন করে দিচ্ছি, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর এখানে যজ্ঞের জন্য ঠাকুরমশাই দেখো এখানে যজ্ঞের আবির দিয়ে যজ্ঞের মানে আয়োজন করছেন। আর ভোগের মাসি এখানে ভোগ নিয়ে এসে পড়েছেন। আর ভোগের জন্য ভোগ আরতি শুরু করা হয়ে গেছে। পুজোটা এত সুন্দর করে করেছেন ঠাকুরমশাই, খুব ভালো লাগছিল দেখতে। আর এত শৃঙ্খলাবদ্ধ হয়ে সবাই পুজোতে বসেছেন। আজ বোনকে অনেক মিস করছি, আমার ছোট বোনকে অনেক মিস করছি। ও যদি থাকতো খুব ভালো লাগতো আরও। ও এখন গুয়াহাটিতেই আছে, মানে আমার কাকিমার মেয়ে। ওকে, এই ছোট্ট সোনাটাকেও মিস করছি। ও যদি থাকতো অনেক ভালো লাগতো আজকে। ওকে বারবার ফোন করে পুজোটা দেখিয়েছি ভিডিও কল করে। কোনো কারণবশত ও আসতে পারেনি, খুব ব্যস্ত ছিল, তার জন্য ও এই পুজোতে থাকতে পারেনি। মনটা তো খারাপ লাগবেই, কারণ বাড়ির মেয়ে আসতে পারেনি, খুব খারাপ লেগেছে। তারপর দেখো এখানে ঠাকুরমশাই অনেক সুন্দর করে যজ্ঞ করছিলেন। আর যজ্ঞতে সব ভাই, কাকু, ওরা সবাই বসেছেন একসাথে। তারপর অঞ্জলি নিয়ে, তারপর অঞ্জলি টঞ্জলি সব কিছু নিয়ে ঠাকুরমশাইয়ের কাছ থেকে যজ্ঞের ফুটো নিয়ে প্রণাম করে আজকের পুজোটা এখানে শেষ করছি। তারপর এখানে কাকিমুনি নিজের হাতে সব কিছু ফল টল কেটে প্রসাদ বেড়ে দিয়েছেন। আর অনেক বেলা হয়ে গেছে, তার জন্য প্রসাদ খেতে দিয়েছি সবাইকে। আর ভোগের মাসি থেকে অনেক কিছু রান্না করে রেখেছেন। তারপর প্রসাদ টসাদ খেয়ে ভোগের জন্য বসে পড়েছি ভোগ প্রসাদ খেতে। আর অন্নভোগটা আমি অল্প করেই নিয়েছিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, 4:30টা নাগাদ বেজে গেছে। বাড়ির সবাই মিলে একসাথে বসে খেয়েছি, খুব ভালো লাগছিল মনটা। আর সন্ধেবেলা আমার বড়দি ভাইয়ের মা, বাবা, বোন ওরা সবাই এসেছেন। আর মাসি এসেছেন, ওর ছোটো বোন এসেছে, খুব আনন্দ লাগছিল। ওরাও আমার বাড়িতে ফার্স্ট টাইম এসেছে, খুব ভালো লাগছিল। আর এখানে সন্ধেবেলা কীর্তন শুরু হয়ে গেছে। কীর্তন ওরা খুব আনন্দ করে করেছেন। এত সুন্দরভাবে পুজোটা হয়েছে, কীর্তনটা হয়েছে, কি বলবো। তারপর রাত্রির খাবার দাবারের জন্য এখানে দেখো মামি আমাদের জন্য, সবার জন্য ভাজা ভাজছেন। আমার কাকিমার ভাইয়ের বউ, মানে মামি, খুব ভালোবাসেন আমাকে। ওনার মেয়েও, ওর নাম অঙ্কিতা। আজকের দিনটা অনেক ভালোভাবে কেটেছে। তোমাদের আমার এই ব্লগটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। এইভাবে আজকে আমার দিনটা শেষ করছি। তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।